সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। বস্ত্রহীনভাবে এই মানুষটি কিন্তু রাস্তায় চলাফেরা করতেছিল। তো তাড়াহুড়ো করে তার লজ্জাস্থান ঢাকার জন্য কিছু না পেয়ে তার যা কাছে যা ছিল ওটা দিয়েই কিন্তু তার লজ্জাস্থান ঢাকার চেষ্টা করে। এরকম আপনারা চলাফেরা ফেরার পথে দেখবেন হাজারো মানুষ এরকমের বস্ত্রহীন অবস্থায় আছে। আমাদের প্রতিটা মানুষের কিন্তু একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব আছে। কারণ যেহেতু আমরা সুস্থ মানুষ, যদি সুস্থ মানুষ বস্ত্রহীন অবস্থায় তাদেরকে দেখি আমরা নিজেরাই লজ্জা পাই। যেহেতু লজ্জা স্থানটা ঢাকা সকলের জন্যই জরুরি, তাই আমাদের সকলেরই উচিত কিন্তু নিজ নিজ দায়িত্বে এরকম বস্ত্রহীন লোক দেখলে তাদের পোশাকটা অন্ততপক্ষে লজ্জা স্থানটা ঢেকে দেওয়া। বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখতে পেল মানুষ মারা যাওয়া এটা বিষয় না, কিন্তু মানুষ কিভাবে বেঁচে থাকে তা দেখে তারা আশ্চর্য হয়ে যায়। কারণ সৃষ্টিকর্তা মানুষকে এমনভাবে তৈরি করেছে, মানুষের মাথার ভিতরে লক্ষ লক্ষ ব্রেন দিয়েছে, যা এটা একটা এদিক থেকে ওদিক হলে সাথে সাথে কিন্তু সেই লোকটা মারা যাবে। কেউ অসুস্থ হয়, কেউ পাগল হয়, কেউ ঘুমায় চলে যায়। তাই বৈজ্ঞানিকরা যখন মানুষ নিয়ে রিসার্চ করে তখন দেখতে পায় মানুষ মরে যাওয়া কোনো বিষয় না, কিন্তু মানুষ কীভাবে বেঁচে থাকে, কোন কারিগর, কোন দক্ষ মিস্ত্রি তার এই ব্রেনগুলো সৃষ্টি করেছে, কত সুন্দর করে সেট করে রেখেছে যাতে মানুষ এখনও সুস্থ থাকে, সবল থাকে, সব কিছু বলতে। এই যে মানুষটা দেখতে পাচ্ছেন হিতাহিত জ্ঞান কিন্তু সম্পূর্ণই সে হারিয়ে ফেলেছে। তার আমার ভিতরে তফাৎ কি? তার কিন্তু সব কিছু ঠিক আছে, হাত পা চোখ সব ঠিক আছে, এভরিথিং তার কিন্তু ঠিক আছে, সুদর্শন চেহারা তার। তারপরও কিন্তু সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে, সে এখন পাগল রাস্তায় থাকে। এইটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম তাহলে কিন্তু আসল মানুষ মানুষ কি জিনিস ওটা আমরা বুঝতে পারতাম। আর সৃষ্টিকর্তা সৃষ্টি সম্পর্কে আমার জানতে হলে তার সৃষ্টি নিয়েই রিসার্চ করতে হবে।
হাত নামাইলে কই গেছে?
তার তার সৃষ্টি নিয়ে যদি একবার ভাবি তাহলে কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টি সম্পর্কে আমরা ধারণা পাবো। সকল ভাই ও বোনদেরকে একটি জিনিস বিষয়ে একটি মেসেজ দিতে চাই, সকলে সকলে যত অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। যার যতটুকু সামর্থ্য, ভাই আমার সামর্থ্য নেই আমি এইরকম একটু করলাম, আমার সামর্থ্য নেই এরকম, যার যতটুকু সম্ভব। এই দুনিয়া চিরস্থায়ী না। আজকে এই লক্ষ্য করেন এই মানুষটার দিকে, তার কি অবস্থা, এরকম অবস্থা তো এইরকমের তো আমাকেও আল্লাহ তৈরি করতে পারতো, আমাকেও আল্লাহ বানিয়ে দিতে পারতো। শুধু একটা ব্রেন এক সেকেন্ড এদিক থেকে ওদিক হয়ে গেলেই সাথে সাথে আমি এরকম হয়ে যেতে পারতাম। যেহেতু আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, সবল রেখেছে, এই জন্য সবসময় মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে অনুগ্রহপূর্বক ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।